এবার জেল থেকে বের হয়ে দুধ দিয়ে গোসল করে নিজেকে পবিত্র করলেন Prince Mamun.
পাপ মোচন হলো জীবনের সব, জীবনের সব পাপ মোচন।
আল্লাহ যা পাপ করছে পাপটা আল্লাহ দুইয়া মুছে।
চাই না, কারো দোষও দিতে চাই না, এটা আমার নসিবে ছিল, আল্লাহ তাআলা আমার কপালে রাখছে। আপনার
দীর্ঘদিন লায়লার করা মামলার কারণে জেল খাটতে হয় প্রিন্স মামুনকে, এবং কি যখন জেল থেকে তার জামিন হয়, জামিন হওয়ার পরেই তার মা চিন্তা করে যে তার ফ্যামিলির মধ্যে কেউই জেল খাটে নাই। প্রথমবার যেহেতু Prince Mamun জেল খেটেছে, এজন্য প্রিন্স মামুনকে দুধ দিয়ে শুদ্ধ করে গোসল করিয়ে তারপরেই ঘরে তুলবে।
কোনো সময় তো মনে করে এই সমস্ত জেল হাজত আসে নাই, কারণ আমার মনে টানছে যে আমি এখান থেকেই ওরে গোসল করে বাসায় নিব। এই কারণে আমি গাড়িটা দাঁড়া করাইছি আর তোমাকে দাঁড়া করাইছি, আমি এই জায়গাতে গোসল করায় নিয়ে যাবো। আমার ভিতরে ঘুরে যাওয়ার কোনো বিপদ আল্লাহ যে না দেয়।
এই ভিডিওতে Prince Mamun বলেন যে তিনি তার মা বাবা ও ভাই বোনদেরকে নিয়ে খুবই সুখে সংসার কাটাচ্ছেন, এভাবে কাটাতে চান।
আমি সংসারটা আমি রান করতেছি, আমার বাবা মা ভাই বোন ভাবি বাস্তি এরা আছে, এদেরকে নিয়ে আমি চলতেছি। আমি চাই আমার জীবনটা নিয়ে আমি এভাবেই চলতেই, এইভাবেই লাইফটা পার করে দিতে চাই, আমার বাবা মার মুখে হাসি রেখে। আর কারো ঘৃণার পাত্র হতে চাই না, আমি সবার ভালো পাত্র হতে চাই, সবার দোয়া চাই, আমি আর কিছু চাই।
এবং কি তার থেকে জানতে চাওয়া হয় যে প্রথমবারের মতো জেল হাজতে ঈদ কাটিয়েছে, ঈদটি কেমন কেটেছে।
তারা হচ্ছে আমাকে আঠারো সাল সতেরো সালে ফলো করতো, তারা তারপর থেকে জেলখানায়, তারপর থেকে আমাকে দেখে নাই, প্রথমবার জেলখানায় দেখলো এতদিন পর। তাদেরকে নিয়ে উৎসব করছি, ঈদ করছি, ভালো লাগছে, খারাপ লাগে নাই অতটা।
উৎসবের মধ্যে বাবা মার কথা, ভাই বোনের কথা মনে পড়েছে?
বাবা মাকে তো অবশ্যই মিস করছি, তাদের জন্য চোখের অশ্রু মনের অজান্তেই চলে আসছে চোখ দিয়ে, এগুলো আর বলে প্রকাশ করার তো কিছু নাই।
এবং জামিনের পর প্রিন্স মামুনকে নিয়ে মুখ খুলে তার আইনজীবী তিনি বলেন যে প্রিন্স মামুনের উপরে আদালত সন্তুষ্ট হয়ে তাকে জামিন দিয়েছে এবং কি লায়লার করা এই মামলাটি হয়রানিমূলক এবং বানোয়াট মামলা।
আদালত সন্তুষ্ট হয়ে মামুনকে জামিন দিয়েছে এবং জামিনের যথেষ্ট গ্রাউন্ড আছে দেখেই জামিন পেয়েছে।
জামিন হয়েছে
এবং এই মামলাটা হয়রানিমূলক, মিথ্যা এবং বানোয়াট। এই মামলাটা নিয়ে আমরা যে কয়জন আমরা স্টাডি করেছি আমরা সেটাই পেয়েছি।
ইনশাল্লাহ, আমার সত্যিটা জয় হবে, আর আমার জীবনটা নতুন করে শুরু হবে ইনশাল্লাহ। সমস্যা নাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার সঙ্গে দোয়া রাখবেন।
পনেরো দিন পর জেল থেকে বের হলো Prince Mamun. সোশ্যাল মিডিয়ায় যাচ্ছে নিজের আইনজীবীর সাথে গাড়ি করে যাচ্ছে Prince Mamun. টিকটকার মামুন ও লায়লাকে নিয়ে দেশ জুড়ে তোলপাড় সৃষ্টি হয়। মামুন এবং লায়লা চার বছর ধরে লিভ টুগেদারে ছিল। সে লায়লা এবার মামুনের বিরুদ্ধে অভিযোগ করে মামলাও করেছেন। লায়লার করা মামলায় প্রথমবারের মতো জেল খাটার স্বাদ উপভোগ করেছে Prince Mamun. ঈদের দিনও জেল খাটতে হয়েছে প্রিন্স মামুনকে, কিন্তু একটু কষ্ট করতে হয়নি প্রিন্স মামুনকে। জমিয়ে মজা করেছে জেল হাজতের ভিতরে।
এমনই দেখা মিলেছে একটি ভিডিওর মাধ্যমে। কারা কর্তৃপক্ষ বন্দীদের জন্য সেখানে বিশেষ আয়োজন করেছে। সেখানে নেচে মঞ্চ মাতিয়েছেন Prince Mamun. নিজে আনন্দ করেছে, অন্য বন্দি বন্ধুদেরকেও আনন্দ দিয়েছে সেই ভিডিওর মাধ্যমে। ভিডিওর মাধ্যমে দেখা যায় যে প্রিন্স মামুনের সে রং বেরঙের চুল কেটে ছোট করে ফেলেছে, আর এটা দেখে দুঃখে লাইলাও পার্লারে গিয়ে নিজের চুল কেটে ছোট করে ফেলেছে। মামুনকে মুক্ত করার জন্য তার আইনজীবী অনেক চেষ্টায় চালিয়েছেন, কিন্তু অবশেষে সফল হয়েছেন। যদিও ঈদের আগে তাকে জেল থেকে বের করতে পারেনি, কিন্তু এখন সেই লাইলার করা মামলাকে বুড়ো আঙুল দেখিয়ে মামুনকে মুক্ত করে নিয়ে আসলো তার সেই আইনজীবী।